৪২ এও ছক্কার হ্যাটট্রিক, আইপিএলে নয়া নজিরের মালিক ধোনি। জলে গেল রোহিতের শতরান, ওয়াংখেড়েতেই মুম্বই বধ চেন্নাইয়ের। ভিডিও শুরু করার আগে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে, ভিডিওটিতে লাইক, শেয়ার, কমেন্ট করে আমাদের সাথেই থাকুন। চেন্নাইয়ের হলুদ জার্সিতে মাহির 250তম ম্যাচ। সেই ম্যাচে ফিনিশার ধোনির দাপট। দুইয়ে মিলে জয় ছিনিয়ে নিল চেন্নাই সুপার কিংস। টানা 3 ম্যাচ জয়ের স্বপ্ন ভেঙে গেল মুম্বই ইন্ডিয়ান্সের। রোহিত শর্মার ঝোড়ো শতরান হেরে গেল তরুণ মাথিশা পাথিরানার দুরন্ত বোলিংয়ের কাছে। ওয়াংখেড়েতে এলো ক্লাসিকো, আইপিএলের সফলতম দুই দলের লড়াই। একেবারে টানটান লড়াইয়ের সাক্ষী থাকলেন দর্শকরা। ধোনি ধামাকা থেকে রোহিতের দুরন্ত ইনিংস রবিবারের সন্ধ্যা জমিয়ে দিলেন ভারতীয় দলের দুই অধিনায়ক। টসে জিতে চেন্নাইকে ব্যাট করতে পাঠিয়েছিলেন মুম্বই অধিনায়ক হার্দিক পান্ডিয়া। কৌশল বদলে এদিন অজিঙ্কা রাহানেকে ওপেন করতে পাঠিয়েছিল চেন্নাই। তবে সেই প্ল্যান কাজে লাগেনি। পরে ইনিংসের হাল ধরেন চেন্নাই অধিনায়ক ঋতুরাজ গায়কোয়াড় ও শিবম দুবে। শেষ ওভারে ধোনির 4 বলে 20 রানের ক্যামিওতে ভর করে 200-র গণ্ডি পেরিয়ে যায় চেন্নাই। 207 রানের লক্ষ্য তাড়া করতে নেমে দুর্দান্ত শুরু করে মুম্বইয়ের ওপেনিং জুটি। তবে পাওয়ার প্লে শেষ হতেই আউট হয়ে যান ঈশান কিষান। এদিন ব্যর্থ সূর্যকুমার যাদব, হার্দিক পান্ডিয়া সকলেই। তবে ক্রিজের একদিক থেকে লড়াই চালিয়ে যাচ্ছিলেন রোহিত শর্মা। খানিকটা চেষ্টা করেন তিলক বর্মা। তবে 20 বলে 31 রান করেই ফিরতে হয় তাকে। মাত্র 13 রান করে আউট হয়ে যান টিম ডেভিডও। শেষ পর্যন্ত মরিয়া চেষ্টা চালিয়ে গিয়েছিলেন রোহিত। আইপিএলে নিজের দ্বিতীয় সেঞ্চুরিটিও হাঁকিয়ে ফেললেন হিটম্যান। কিন্তু চেন্নাই বোলারদের আটসাট বোলিংকে প্রতিহত করে দলকে জয়ের দিশা দেখাতে পারলেন না। 20 রানে ম্যাচ হারল মুম্বই। রোহিতের সেঞ্চুরির দিনে জয়ের হাসি পাথিরানার মুখে। 4 ওভারে মাত্র 28 রান দিয়ে তুলে নিয়েছেন 4 উইকেট। কৃপণ বোলিং শার্দুল ঠাকুর আর তুষার দেশপান্ডেরও। বড় ব্যবধানে হেরে পয়েন্ট টেবিলে 8 নম্বরে নেমে গেল হার্দিকের মুম্বই।